সুপ্রিয় দর্শক মণ্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই সবুজি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা সিআরডি পুলিশ অফিসার অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের ছেলের হোম ডিস্ট্রিক্ট পছন্দ একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স চব্বিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত ছেলের মা প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট মানসি ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ বিশ সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলে বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন দুই ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট পাবনা ছেলের পছন্দ যেকোনো কোনো প্রফেশনের ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার তেইশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে